ডিয়ার ভিউয়ার্স, Shimul's Tutorial আপনাকে সদর সম্ভাষণ। আজকের ভিডিও আমি আলোচনা করব এসএসসি 2025 সালের মাদ্রাসা বোর্ডের সাধারণ গণিত বিষয়ের যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নের 3 নং গাণিতিক সমস্যা। তো 3 নং সমস্যাটি ছিল এটি। আর প্রশ্ন দেখে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি 3 নং সমস্যাটি পাঠ্য বইয়ের ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ সমান্তর ধারা ও গুণোত্তর ধারা অধ্যায় আলোকে এসেছে। তো এখন আমরা এই সমস্যাটির সমাধান করব। ক নম্বর প্রশ্নে দেওয়া ছিল 3 + 5 + 7 ধারার 10টি পদের সমষ্টি নির্ণয় করো। তো ক নম্বরে দেওয়া আছে 3 + 5 + 7 এই ধারাটি, এখন এটা থেকে 10টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো আমরা ধারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছি ধারাটি হচ্ছে একটি সমান্তর ধারা, কারণ সমান্তর ধারায় পূর্ব পদ আর পরবর্তী পদের পার্থক্যটা সমান থাকে। এখন দেখি 5-এর থেকে 3-এর ব্যবধান 2, 7 থেকে 5-এর ব্যবধান কত? আবার সেই 2। যেহেতু পার্থক্য সমান আছে সুতরাং এটি একটি সমান্তর ধারা। তো এবার এই ধারার প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে 3। আর এই ধারার সাধারণ অন্তর বলতে আমরা বুঝি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তো দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ এক্ষেত্রে আসে 2। আর বলছে 10টি পদের সমষ্টি, তাহলে n এর মান কত? 10। এবার কোনো সমান্তর ধারার সমষ্টি সূত্র জানি আমরা Sn equal to n by 2 2a plus n minus 1 into d। এখন যেহেতু 10টি পদের সমষ্টি, এই কারণে n এর কাছে 10, n এর কাছে 10, এই যে এখান থেকে মান বসিয়ে দিয়েছি, যেহেতু n এর মান 10, 2a, এ বলতে কত? 3 প্লাস n এর কাছে 10 মাইনাস 1 d, d বলতে 2। এখন যদি 10কে আমরা 2 দ্বারা ভাগ দিই কত আসে? 5, 3 দুগুণে 6 প্লাস 10 থেকে 1 গেলে কত? 9, সাথে 2 গুণ। এখন 5 গুণ 6 যোগ 9 দুগুণে 18, 5 গুণ 6 আর 18 যোগ করলে 24, 24কে 5 দ্বারা গুণ দিলে 120। সুতরাং এই ধারাটির 10টি পদের সমষ্টি হচ্ছে 120। এ ছিল আমার ক নম্বর প্রশ্নের উত্তর। এর পরবর্তীতে খ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপক 1 এর আলোকে m plus n এর মান নির্ণয় করো। এই যে 1 নং উদ্দীপকে m আর n এর মান দেওয়া নেই, এই দুইটা মান বের করে এই দুইটা মানের যোগফল বের করতে হবে। তো খ নম্বর প্রশ্ন যদি এখন আমরা সমাধান করি, সেক্ষেত্রে খ নম্বর প্রশ্নে দেওয়া আছে দেওয়া আছে 7 plus m plus n plus 118 একটি গুণোত্তর ধারা। এটা কোন ধরনের ধারা? গুণোত্তর। তো এই গুণোত্তর ধারার প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে 7। আর গুণোত্তর ধারার 1 2 3 4, 4 নাম্বার পদ, 4 নাম্বার পদ কত আছে? 189। আর এটাকে আমরা ধরে নেই, ধরি ধারার সাধারণ অনুপাত আর। আর আমরা জানি সাধারণত আর বের করে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এক্ষেত্রে দ্বিতীয় পদ হচ্ছে এম, প্রথম পদ হচ্ছে এন। তো আমরা যদি এখান থেকে আর বের করতে যাই তাহলে এম বাই 7 লিখতে হয়, যার কারণে আমরা মান পাচ্ছি না। এই কারণে আমাদের টেকনিক্যালি ধারাটার আর এর মান এইভাবে বের করতে হবে, আমি যেভাবে বের করতেছি। তো ধরি ধারার সাধারণ অনুপাত হচ্ছে আর, তাহলে এখান থেকে লিখতে পারি, যেহেতু বললাম 189 হচ্ছে ধারার চতুর্থ পদ, তাহলে লিখতে পারি প্রশ্ন মতে a r to the power 4 minus n equal to 189। কেননা ধারার চতুর্থ পদের সূত্র হচ্ছে a r to the power 4 minus 1, কারণ গুণোত্তর ধারার কোনো এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus 1। যেহেতু চতুর্থ পদ তাহলে এন এর মান কত? 4 মাইনাস 1 ইকুয়াল টু 189। এই যে 1 2 3 4, চতুর্থ পদে আছে কি 189, এই কারণে আমি লিখলাম যে চতুর্থ পদের মান হচ্ছে কত? 189। এখন এর মান কত? এর মান হচ্ছে 7। এর পরবর্তীতে আর এর মান তো জানি না আমরা, আর 4 থেকে যদি 1 যায় তাহলে কত থাকে? 3, আর এখানে 189 আর কিউব। এখন এই আর কিউবের সাথে 7 এই পাশে গুণাকারে, তাহলে এই পাশে আমাদের ভাগাকারে এসে পড়বে। তো 189কে যদি আমরা 7 দ্বারা ভাগ দিই, 189 ভাগ 7, এক্ষেত্রে আসে 27। কত আসে? 27। আর হচ্ছে আর কিউব, যেহেতু এ পাশে আর এর উপরে কিউব আছে তার মানে এ পাশে নিশ্চয়ই কিউব আসবে, তাহলে দুই পাশ থেকে কিউব গেলে কি থাকবে? আর এর মান পাওয়া যাবে। তো 3-র উপরে যদি কিউব দেই তাহলেই 27 হয়। তো এই কিউব এই কিউব বাদ, এখান থেকে আর ইকুয়াল টু কত পাই? 3 পাই। এখন পরবর্তীতে আমরা এম এবং এন এর মান বের করি। 1 2, এম হচ্ছে কত নম্বর পদ? দ্বিতীয় পদ। তাহলে ধারার দ্বিতীয় পদ কি এম। সুতরাং আমরা লিখতে পারি m equal to a r 2 minus 1। কেন? দ্বিতীয় পদের সূত্র হচ্ছে a r to the power 2 minus 1। তো এবার এর মান কত পেলাম? এর মান 7 আর আর এর মান পেলাম কত? 3, 2 থেকে 1 গেলে 1, 7 ইন্টু 3 আর 3 সাথে কত? 21। এবার ধারার তৃতীয় পদ, এই এনটা হচ্ছে কত? তৃতীয় পদ, তৃতীয় পদ এন, তাহলে n equal to a r 3 minus 1। যেহেতু এন হচ্ছে ধারার তৃতীয় পদ, তাহলে এখানে এর মান কত? 7 আর আর এর মান হচ্ছে 3, 3 থেকে 1 গেলে 2, তাহলে 7 ইন্টু 3 কি স্কোয়ার করলে কত? 9, 7 নং 63। এটা হচ্ছে এন এর মান। তো আমাদের প্রশ্ন কি ছিল? এম প্লাস এন এর মান নির্ণয় করো। সুতরাং এম প্লাস এন, এম এর মান আমরা পেলাম 21 আর এন এর মান পেলাম কত? 63। তো দুইটা যদি যোগ করি, 21 প্লাস 63 কত আসে? 84। 84। এইটা হচ্ছে খ নাম্বার প্রশ্নের উত্তর, যে এম প্লাস এন এর মান হচ্ছে 84। তো এখন আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে দেওয়া আছে উদ্দীপক 2 নং এর আলোকে ধারাটির পি প্লাস কিউ তম পদ এর মান নির্ণয় করো। এখন যে 2 নং উদ্দীপক বলা হয়েছে, 2 নং উদ্দীপকে বলা আছে কোন সমান্তর ধারার পি তম পদ কিউ এবং কিউ তম পদ পি, পি তম পদ কিউ এবং কিউ তম পদ পি। তাহলে আমাদের এই ধারাটি এখন যে ধারা উৎপন্ন হবে সেই ধারার পি প্লাস কিউ তম পদের মান নির্ণয় করো। খুবই সহজ প্রশ্ন। গ নাম্বারে ধরি ধারার প্রথম পদ এ, ধারার সাধারণ অন্তর ডি। এখন আমরা জানি এন তম পদ সমান সমান a plus n minus 1 into d। আবার যদি দেখি পি তম পদ, পি তম পদ, তাহলে এর কাছে এ, দেখি তো এই জায়গায় এন আছে বিধায় এখানে এন আসছে, তাহলে এখানে পি আছে মানে কি এখানে পি আসবে মাইনাস 1 ইন্টু ডি। আবার যদি বলি কিউ তম পদ, তখন হবে কি এ প্লাস, যেমন এখানে এন ছিল বিধায় এখানে এন, তার মানে এখানে কিউ আছে মানে কি এই জায়গায় কিউ মাইনাস 1 ইন্টু ডি।
এখান থেকে লিখতে পারি আমরা প্রথম সত্য মতে প্রথম সত্য বলা হয়েছিল কোন সমান্তর ধারার পি তম পদ কিউ, পি তম পদ কিউ। তো পি তম পদ হচ্ছে কি A plus P minus one into D, যার মান কিউ, এটাকে আমি ধরে নিলাম 1 নং। আবার দ্বিতীয় সত্য মতে এ প্লাস, দ্বিতীয় সত্য কি বলা হয়েছে যে কিউ তম পদ পি, কিউ তম পদ পি। তো কিউ তম পদের সূত্র কোনটা? এইটা, এটা ইকুয়াল টু কি পি। তাহলে A plus Q minus one into D equal to P, এটা হচ্ছে 2 নং সত্য। তো এখন আমরা যদি 1 নং আর 2 নং এর ভিতরে বিয়োগ করি তাহলে আমরা এখান থেকে ডি এর মানটা পেয়ে যাব। কি পাবো? ডি এর মান। তখন এ আর এ কাটাকাটি চলে যাবে। তো এক্ষেত্রে আমরা কাজটা আরেকটু সহজ করে নেই। তাহলে আমাদের এই দুইটা নং ধরার আগে আমরা নংগুলো একটু পরে গিয়ে ধরি, আমরা হিসেব করি এখানেই, তাহলে ক্যালকুলেশনটা ছোট হয়ে আসবে। এ প্লাস ডি দ্বারা যদি পি কে গুণ দিই তাহলে P D minus D equal to P, এটাকে ধরি আমরা 1 নং। আবার দ্বিতীয় সত্য মতে A plus Q minus one into D equal to কি ছিল? Q minus D equal to P ছিল। দ্বিতীয় সত্যতে বলা হয়েছিল কি যে কিউ তম পদ পি, তো এ হচ্ছে কিউ তম পদের মান, এর সূত্র, আর এ হচ্ছে কিউ তম পদের মান পি। এখন এটাকে এ প্লাস কিউ কে ডি দ্বারা গুণ দিলে Q D minus D equal to P, এটা হচ্ছে 2 নং। এখন আমাদের কাজটা সহজ হয়ে গেছে। এবার আমরা শুধু বিয়োগ করব। তাহলে 1 নং বিয়োগ 2 নং, 1 নংয়ে ছিল A plus PD minus D equal to Q, R A plus QD minus D equal to P. যেহেতু বিয়োগ করতেছি, আমরা জানি বিয়োগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে এর সামনে ছিল প্লাস হয়ে যাবে মাইনাস, ছিল প্লাস হয়ে যাবে মাইনাস, ছিল মাইনাস হয়ে যাবে প্লাস, আর ছিল প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে এবার এ এই কাটাকাটি চলে যায়, এই যে একটা মাইনাসের একটা প্লাসের এ, ডি ডি কাটাকাটি চলে যায়, একটা প্লাসের ডি একটা মাইনাসের ডি। এক্ষেত্রে থাকে কি পি প্লাস পিডি, এই যে পিডি মাইনাস কিউডি, আর এখানে থাকে কিউ মাইনাস পি। এখন এই জায়গায় ডি আছে এবং এই জায়গায় ডি, এখান থেকে যদি আমরা একটা ডি কমন নেই, ডি যদি কমন নেই থাকে কি এইদিকে থাকে পি, এই যে ডি কমন নিয়ে গেছে থাকে কি পি মাইনাস থাকে কি Q equal to Q minus P.
এখন minus D equal to Q minus P R P minus Q, এই অংশটা ডি এর সাথে গুণাকারে আছে, এ পাশে ভাগাকারে এসে পড়লো। তাহলে কিউ মাইনাস পি আর হচ্ছে পি মাইনাস কিউ। এখন যদি কাটাকাটি দিতে চাই উপরে আর নিচে, তাহলে উপরে ছিল কি কিউ মাইনাস পি আর নিচে হচ্ছে কি পি মাইনাস কিউ। যদি আমি একটা মাইনাস কমন নেই তাহলে নিশ্চয়ই চিহ্নগুলো বদলে যাবে, কিউর সামনে ছিল মাইনাস হয়ে যাবে প্লাস, পি এর সামনে ছিল প্লাস হয়ে যাবে মাইনাস। এখন কিন্তু উপর নিচে মিলে যাচ্ছে, সুতরাং এইবার কাটাকাটি দেওয়া যায়, তাহলে থাকে কি -1। তাহলে ডি ইকুয়াল টু কি পেলাম, ডি ইকুয়াল টু -1 পেলাম। তো এখন আমরা ডি এর মান এক নংয়ে বসিয়ে দিলে এখান থেকে এ এর মান পেয়ে যাব। তাহলে যে ডি এর মান এক নংয়ে বসাই, তো আমাদের এক নংটা ছিল কি A plus P D minus D equal to Q, এর কাছে এ প্লাস পি এর পি, ডি এর মান -1, ডি এর মান -1 ইকুয়াল টু কিউ। এখন এ প্লাসে মাইনাসে মাইনাস পি, আবার এখানে মাইনাসে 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 প্লাস 1 ইকুয়াল টু কিউ। তো এ ইকুয়াল টু এইটাই পাশে মাইনাসের ওই পাশে গেলে প্লাসের, আবার প্লাস কিউ অলরেডি ছিল আগের, এটাই পাশে প্লাসের এই পাশে গেলে মাইনাসের। তো এখান থেকে আমরা এর মান পেলাম কত, এর মান পেলাম P plus Q minus 1। এখন এবার শেষ অংশে লিখতে পারি, এখন আমাদের কাজ হচ্ছে পি প্লাস কিউ তম পদ বের করা। তো এখানে যেহেতু দেখলাম এন তম পদের সূত্র হচ্ছে এইটা, তাহলে এর সাথে লিখতে পারি পি প্লাস কিউ তম পদ সূত্রের এ প্লাস, এখন দেখি এখানে এন বিধায় এখানে এন, তাহলে এখানে যে যততম পদ এখানে তত হয়, যেহেতু পি প্লাস কিউ তম পদ, তাহলে এই জায়গায় হবে পি প্লাস কিউ তম পদ আর হচ্ছে সূত্রের মাইনাস থাকে ইন্টু ডি। তো এখান থেকে আমরা পাই পি প্লাস কিউ তম পদ এর মান কোনটা, এটা। তাহলে সুতরাং পি প্লাস কিউ তম পদ equal to A plus P plus Q minus 1 into D. এখন এর মান কত, এর মান হচ্ছে P plus Q minus 1, P plus Q minus 1 plus এখানে আছে P plus Q minus 1।
1, আর এখানে ডি এর মান হচ্ছে -1। এই যে আমরা ডি ইকুয়াল টু কত পেলাম? -1। এখন পি এর পি, কিউর কিউ, -1 এর -1, এই -1 দ্বারা অর্থাৎ ডি এর মান বসিয়েছি -1 যদি প্রত্যেকে গুণ দেই, যদি পি কে গুণ দেই, প্লাসে মাইনাসে মাইনাস, পি একে পি, প্লাসে মাইনাসে মাইনাস, কিউ একে কিউ, মাইনাসে মাইনাসে প্লাস 1। এখন প্লাসের পি মাইনাস পি কাটাকাটি চলে গেছে, প্লাসের কিউ মাইনাসের কিউ কাটাকাটি চলে গেছে, -1 প্লাস 1 কাটাকাটি চলে গেছে। এক্ষেত্রে সবগুলো কাটাকাটি চলে যাওয়ার কারণে উত্তরটি হবে কত? 0। সুতরাং পি প্লাস কিউতম পদের মান হচ্ছে 0। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে আবারও ধন্যবাদ।